গুড মর্নিং সবাইকে। তো কয়েকদিন ধরেই যেহেতু ভীষণই গরম পড়ছে, তো আজকে সকাল সকাল উঠেই এই বাড়ির সমস্ত কাজ করে ভেবেছি চান টান করে পুজো টুজো দিয়ে তারপরেই ওই বাড়িতে যাব রান্নাবান্না বা খাওয়া দাওয়া করতে। আজকে ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙে গেছিলো, তাই ভাবলাম যে এই বাড়ির কাজগুলোও করে নিই। আর মিঠিও যেহেতু এখনও ওঠেনি, তাই ভাবলাম যে একবারে এগুলোও সেরে তারপর চান টান করেই যাব। তো খুব একটা বেশি রান্নাবান্না কিছু করবো না আজকে, যেহেতু খুবই গরম, খাওয়া দাওয়াও সেরকম কিছু করতে ইচ্ছা করছে না। তো এই যে চান টান করে পুজোটা দিতে বসে গেছি। এখন পুজোটা দিয়ে, মিঠি এখনও ওঠেনি যদিও, পুজোটা দিয়ে তারপর যাব ওই বাড়িতে। তো মিঠিকে আগে, মিঠি উঠলে আগে মিঠিকে খাওয়াতে হবে, খাইয়ে দাইয়ে তারপর যাব ওই বাড়িতে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর ভীষণই ঘেমেছি আমি, কারণ ফ্যান চালিয়ে তো পুজো দিচ্ছিলাম না, ফ্যান বন্ধ ছিল। আর আর এখানে এই যে এসে এই বাড়িতে খাওয়া দাওয়া করে সকালের এখন রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি প্রায়।
তো দুপুরে এ বাড়িতে এসে মিঠিকে চান খাওয়া দাওয়া করানোর পর আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো আজকের লাঞ্চে এই ছিল রুই মাছের ঝোল আর ভাত। যেহেতু খুব গরম তো সেরকম আর কিছু খাওয়া দাওয়া ভালো লাগছে না করতে, তাই। আর আজকে সন্ধ্যাবেলা যেহেতু একটু বেরোনোরও প্ল্যান ছিল আমাদের, মানে আমরা সবাই, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার মেয়ে, আমি সবাই বেরোবো, একটু যাবো কাঁচরাপাড়াতে কেনাকাটা করতে, তো তার জন্যেই রেডি হচ্ছি। তো মিঠি সন্ধ্যাবেলার ঘুমাচ্ছিল, মানে দুপুরে খাওয়া দাওয়া করার পর যেটা ঘুমায়, তো ঘুমাচ্ছিলো বলে আমি ভাবলাম একটু রেডি হয়ে নিই আমি কিছুটা, কারণ ও উঠলে তো ওকে আবার রেডি করানো, খাওয়ানো, তো বেরোতে বেরোতে একটু লেট হয়ে যাবে। তো এই যে মিঠি উঠে পড়েছে, আর মিঠির রাতে ডিনার রেডি করে এখন মিঠিকে রেডি করে নিচ্ছি। যেহেতু আসতে আমাদের হয়তো লেট হয়ে যাবে, তো যার জন্য ওর রাতের খাবারটা আমি রেডি করে রেখেই যাচ্ছি। আর এখন মিঠিকে রেডি করে নিয়ে ঝটপট বেরিয়ে যাব, অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় আটটা বাজে। আস্তে আস্তে আবার যদি বেশি লেট হয়ে যায় তো মিঠি তো কান্নাকাটি শুরু করে দেবে। তো এই যে আমরা চলে এসেছি কাঁচরাপাড়াতে, এসে আগে মিঠির জন্যই দুটো জামা কিনবো, তো সেটাগুলো কেনার পরে এসছি। আমার হাজব্যান্ড কিছু কেনাকাটা করবে ভাব বললো, তো তার জন্যেই এক্সপ্রেস বাজারে আর স্টাইল বাজারে ঢুকলাম। তো মিঠি তো এখানে এসে খুবই দুষ্টুমি শুরু করে দিয়েছে আর খুব আনন্দও করেছে ও যদিও। তো মিঠি শপিং মলে আসলেই পুরো পাগল হয়ে যায়, যেহেতু হাতের কাছে এত কিছু ধরার জিনিস পেয়ে যায়, যার জন্যে ও তো ভীষণই মজা করে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।